আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে হাতে মেহেদি পরেছি, এটা আমার ছোট ননদ দিয়ে দিয়েছিল ঈদের আগের দিন রাত্রে। এটা ছিল আমাদের কোরবানির গরু। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর হয়েছিল। তো এটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, একদিন না দুই দিন আগেই হচ্ছে কোরবানির গরুটা নিয়ে আসা হয়েছিল। গরুটা এত বেশি লক্ষ্মী ছিল যে হচ্ছে লালন পালন করেছে সে অনেক যত্ন করে গরুটা হচ্ছে মানে রেখেছিল। এই যে গরু হচ্ছে কোরবানি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিনজন লোক ছিল কাটার জন্য। সিলেটে হচ্ছে নামাজ পড়ার পরেই এরা হচ্ছে লোকজন নাকি থাকে দাঁড়িয়ে, মানে গরু জবাই করার পরে কাটার জন্য। তো আপনারা যারা হচ্ছে মানে কোরবানি দেয় তারা গিয়ে তারপর লোক নিয়ে আসে। দুইজন নিয়ে আসছিল আর একজন এমনিতেই আমাদের বাড়িতে এসে বসেছিল, বলল যে লোক লাগবে কিনা আপনাদের। তো এই তিনজন দিয়ে হচ্ছে কাটাকুটা চলছে। এটা ছিল আমার ভাগিনা, সেও হচ্ছে অনেক পরিশ্রম করছিল, সেই মূলত কোরবানি গরুটা কিনে নিয়ে আসছে। এটা আমার বড় ননাসের ছেলে। আর এই যে তারা হচ্ছে তিনজন ছিল, তারা তো আসলে অনেক মানে পারদর্শী এই কাজে। মানে অল্প সময়ের মধ্যে প্রায় 1 ঘন্টার মধ্যেই একদম কোরবানির গরু কেটে পরিষ্কার টরিষ্কার করে একদম সুন্দর করে দিয়েছিল। আর এই যে সব মাংস কেটে বাসায় নিয়ে আসা হয়েছে, মানে সামনেই হচ্ছে কোরবানির গরু কাটা হয়েছিল আর সব আস্তে আস্তে কেটে কেটে বাসায় নিয়ে আসা হয়েছে। সব কিছু গুছিয়ে আস্তে আস্তে রাখা হচ্ছে। এরপরে তিন ভাগ করা হবে, সব মাংস একসাথে কাটা হয়ে গেলে তখন ভাগ করে দেওয়া হবে। তো সিলেটের এই দিকটাতে নর্মালি হচ্ছে বাড়িতে লোকজন আসে না কোরবানি মাংস নেওয়ার জন্য, গিয়ে যারা কোরবানি দেয়নি তাদেরকে বাড়িতে গিয়ে দিয়ে আসতে হয়। ঢাকায় দেখা যায় যে বাসায় বাসায় আসে বা অন্য এলাকাতেও বাসায় বাসায় এসে নিয়ে যায় মাংস, এখানে আসলে আসে না, গিয়ে বাসায় দিয়ে আসতে হয়। আর যারা হচ্ছে কোরবানি দেয় তারা হচ্ছে বাসায় গিয়ে তারপর মাংসগুলো দিয়ে আসে। তো এই তো সব মাংস সুন্দরভাবে বাসায় নিয়ে আসা হয়েছে। কিছু মাংস আস্ত করে রাখা হয়েছে, এটা হচ্ছে কাবাব বা স্টেক খাওয়ার জন্য। তো এগুলো হচ্ছে যখন খাওয়া হবে তখন সুন্দর মতো পিস করা হবে বা প্রসেস করা হবে, তাই এরকমের বড় বড় পিসগুলো করে রেখে দেওয়া হয়েছিল। এখানেও হচ্ছে এগুলো হচ্ছে রানের পিস ছিল, এ পাশেও হচ্ছে রানের মাংসের যে পিস একটু বড় বড় করে রেখে দেওয়া হয়েছে। যখন হচ্ছে রান্না করা হবে বা যেই হচ্ছে আয়োজন করা হবে সেই অনুযায়ী এটাকে প্রসেস করা হবে। এই যে কোরবানি মানে গরুর মাংস কয়েক রকমের রান্না করা হবে। এটা একদম ভুনা ভুনা করা হয়েছিল। প্রথম মাংস কাটার পরে নিয়ে এসি এরকমের এক পাতিল মাংস একদম ভুনা করা হয়েছে। তো মাংসটা হচ্ছে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। কোরবানির মাংস আসলে একটা আলাদা টেস্ট, নর্মাল যে মাংস সেটার মতো কখনোই স্বাদ লাগে না, এটার স্বাদ অনেক বেশি। আল্লাহ তাআলা হচ্ছে এর মধ্যে অনেক বেশি রহমত দিয়ে দেন। আর ছিল গরুর কলিজা ভুনা। কলিজা ভুনাটা একদম কালো ভুনার মতো হয়েছে, বড় বড় করে পিস করে তারপর ভুনা করা হয়েছিল। Thanks for watching, আল্লাহ হাফেজ।